হারিয়ে যাব একদিন আমি রবো না এ ভুবনে চিরদিন আমি হারিয়ে যাব একদিন আমি রবো না এ ভুবনে চিরদিন আমি ক্ষমা করে

থাকি কোনো দিন দিন পাঁশ বা গরিব হয় তো দেবে তোমরা যাবে রাখবে না জানি কোনো খবর পাঁশবা গা

যে জামো একে দিনা মি তিরা ও নযে ভুবো নে জানি আমার পাশে কাটা ভো একা কি রাতরি দিন

ভারিয়ে যাব এক দীন আমি রব নায়ে ভুবনニチिर রদিয়ো ভারিয়ে যাব এক দীন আমি রব নায়ে ভুবনニチिर ছোট ছোট মাটি ধরে আমার দেহ

আরি যাব একদিন আমি রগো না এ ভুবনে চিনি রদি